মূলত অনেক অনেক বছর পর্যন্ত নদী ভাঙার শিকার এই লেঙ্গুটিয়া এলাকার মানুষ। বিশেষ করে বর্ষাকালে তেঁতুলিয়া নদী, মাছকাটা নদী, কালাবদর নদী, সুগন্ধা নদী, ইলিশা নদী ও বিশাল জলরাশির মেঘনা নদীর পানির চাপ আর এই নদীগুলার ভাঙন তীব্র আকার ধারণ করে। এই বর্ষাকালে, যার ফলে স্কুল, কলেজ, ব্যাংক, বিমা, দোকানপাট, হাট বাজার, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট নদীগর্ভে বিলীন হওয়ার পথে Bangladesh এর দক্ষিণাঞ্চলের এই জনপদে। তাদের জীবনচক্র এইরকম যে এই এলাকা থেকে যদি তারা নদী ভাঙার শিকার হয় তাহলে তারা নদীর ওপার গিয়ে বসতি স্থাপন করে। আবার ওপারও যদি নদী ভাঙার শিকার হয় তাহলে আবার এপারে এসে বসতি গড়ে তোলে। তাদের জীবন যেন লাটিমের মতো ঘুরপাক খেতেই থাকে। এই নদী ভাঙ্গনের ফলে এক কথায় এখানকার স্থানীয়দের জীবন ও জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। নদী ভাঙনের কারণে বসতবাড়ি, ফসলি জমি, রাস্তাঘাট সহ বিভিন্ন স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, যার ফলে অনেকেই বাস্তুচ্যুত হচ্ছে।
এই লেঙ্গুটিয়া সহ বরিশালের বিভিন্ন এলাকা নদীর ভাঙনে একটি নিয়মিত দুর্যোগে পরিণত হয়, বিশেষ করে বর্ষাকালে। এই বর্ষাকালে ভাঙন তীব্র আকার ধারণ করে। সন্ধ্যা নদীর প্রায় ৬১ কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে ভাঙন দেখা যায়।